দেখে হারে এমন একটা মানে তার ভিতরে ফিলিংস আসে, হঠাৎ করে সে আইসে দেখে কয় শালার ঘরে শালা কামটা কি করলো।
ফেসবুকে সফল হতে গিয়ে আপনার কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে?
আহা ভাই, মানুষে পাগল কইতে কইতে নিজের কাগজ দিয়ে কুললে নিছে গা। কার সাথে রাগ করে মন ভঙ্গ। আমার টার্গেটে যে পর্যন্ত না পৌঁছাইছি এই পর্যন্ত কে কি বললো এটা তো শোনা আমার আমার সময় নাই, কারণ বাসার মানুষও পাগল কয়, মেয়েও পাগল হয়ে যায়, আপা পাগল হয়ে গেছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এমন কেউ নেই যারা ফানি কন্টেন্ট দেখেন, মূলত তারা আমার ভাইকে চেনেন না। আসলে আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো, পরিচিত হব। পরিচয় হওয়ার যদিও কিছু নেই, তারপরেও ভাইয়ের থেকে কিছু প্রশ্ন জানবো যেটা এখন পর্যন্ত আপনারা জানেন নাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আপনি কবে থেকে ফেসবুক কন্টেন্ট শুরু করেছেন?
ফেসবুক কন্টেন্ট বলতে আসলে আমি ভিডিওটাই শুরু করছি মনে করেন যে প্রায় সাত আট বছর হয়ে যাইতেছে, আট বছর রানিং চলতেছে, কিন্তু ফেসবুকে আইসি চার বছর।
আচ্ছা আচ্ছা, কিভাবে এবং কোন উপলক্ষে কাজটা শুরু করলেন, মানে কি মনে করে হঠাৎ উৎসাহ জাগলো?
এটা হঠাৎ করে একজনের মাধ্যমে দেখে আইসা বুঝছি, ঠিক আছে, ভাল লাগছে সে ভিডিও করতেছে।
কোনো প্রিপারেশন ছাড়া, তাই তো?
তো প্রিপারেশন বলতে আমি স্বপ্ন ছিল যে যখন ভিডিও নামছি একদিন এই জায়গা থেকে একটা কিছু পাইতাম, পাইতে পারি।
আচ্ছা, প্রথম দিকে আপনি কেমন সাড়া পেয়েছেন?
সারা বলতে মানুষের পাগলামি করতেছে, মানুষের মানে ইপটিজিং এর যে কত প্রকার কি কি ওইটা পাইছি আর কি। এমনি ভিডিও তো সারাও পাইছি।
হুম, আচ্ছা আচ্ছা, এতক্ষণ আপনার জীবনের শুরুটা জানলাম। এখন আমরা আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসছে তাদের তাদেরকে একটু ইন্সপায়ার করার জন্য কিছু আপনার থেকে জানতে চাই।
তাদের উদ্দেশ্য তো আমি সবসময় বলি যে কে কি বললো তা শোনার সময় নাই, আপনার মতো আপনি কাজ করেন, আপনার টার্গেট যে টার্গেট নিয়ে আমার নামছেন মাঠে ওই টার্গেটে কিভাবে যাইবেন ওই চিন্তায় থাকেন।
আচ্ছা
একজনে পাগল কইছে, আরেকজনে কইতেছে যে এইটা এই হয়েছে তেন হয়ে গেছে, ওইটা দেখার টাইম নাই। আপনি যদি উপাস থাকেন কেউ আপনারে খাওয়াইবো না, বা আপনি যদি অভাবে পড়েন আপনার নিয়ে মানুষ হাসাহাসি করবো, কিন্তু আপনার বিপদে কেউ আইসা পাশে দাঁড়াইবো না।
আচ্ছা, যে আপনি তো বর্তমানে অনেক ফানিতে, মানে ফানিতে অনেক আগায় গেছেন, আপনার কি ভবিষ্যতে কোনো স্ট্যান্ডার্ড কমেডি করার ইচ্ছা আছে? স্ট্যান্ডার্ড কমেডি বলতে আপনি তো ম্যাক্সিমাম ভিডিওতে আমরা দেখি ভয়েস থাকে না, আপনার মাইম বা অভিনয় দিয়ে সবাইকে আনন্দ দেন, কিন্তু ডায়লগ থাকে না। আপনার কি ভবিষ্যতে ডায়লগে আসার সম্ভাবনা আছে?
ডায়লগ মনে করেন যে ডায়লগে আসার সম্ভাবনা আছে বলতে নাই বলতে যে কোনো কথা নাই, চিন্তা দ্বারা বা প্রিপারেশন নিতেছি।
হুম হুম হুম,
আর আমি মনে করি যে আমি যে টাইপের ভিডিওগুলো করি এই টাইপের ভিডিওগুলো সারা বিশ্বে সাজেস্ট করে, এই জন্য আমি মানে ওই দিকে যাইতেছি না।
আচ্ছা আচ্ছা,
বাংলা ভাষাটা তো আর সব দেশে বুঝে না, এটা একটা আপনার গোপন একটা বিষয় বলে দিলাম আর কি।
রাইট রাইট। তো না, সে বুঝছি। কোন ধরনের ধরনের কন্টেন্ট থেকে আপনি বেশি আয় করেছেন?
আমি তো ফানি কন্টেন্ট থেকে আই.
আচ্ছা, আপনার ফলোয়ার বা এঙ্গেজমেন্ট বাড়াতে কোন কোন কৌশল অবলম্বন করেন? যদি আপনার কিছু না মনে করেন, যদি আপনি তো আমরা আপনার বাসায় এসে দেখেছি আপনি অনেক মানুষকে ইন্সপায়ার করেন যে কন্টেন্ট ক্রিয়েশনে আসেন, এখন পাবলিকলি আপনি একটু আমাদেরকে বলেন আপনি কি কি ফর্মুলা ইউজ করেন আপনার কন্টেন্টগুলো ভাইরাল করার জন্য?
আসলে ঘটনা হচ্ছে কন্টেন্ট ভাইরাল করার মতো কোনো ফর্মুলা ইউজ করতে হয় না। কন্টেন্টটা যদি আপনি সঠিকভাবে ওই কন্টেন্টের সাথে যদি অভিনয়ের সাথে যদি মিউজিকটা পারফেক্টলি ভাবে বসাইতে পারেন, প্লাস রিয়াকশনগুলো যদি সঠিকভাবে নিতে পারেন,
তাহলে
আর পাবলিকটা যদি আপনি বুঝাইতে পারেন এই জায়গা থেকে এই কাহিনীটা ঘটছে।
হ্যাঁ হ্যাঁ।
আরেকটা আছে যে হঠাৎ একটা হাসি দেওয়া, একটা মানুষ খুব গুমরা মুখে হয়ে রয়েছে, ভিডিওটা দেখতে হারে এমন একটা মানে তার ভিতরে ফিলিংস আসে, হঠাৎ করে সে আসছে দেখে কয় শালার ঘরে শালা কামটা কি করলো, <laughs> মানে একটা এটাই ঘটে ভাই, এটাই বাস্তব আর কি বললাম।
আচ্ছা, ফেসবুকে সফল হতে গিয়ে আপনার কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে?
আহা ভাই, মানুষে পাগল কইতে কইতে নিজের কাপড় চোপড় কুললে নিছে গা। এই চ্যালেঞ্জের কথা আর কয়ে লাভ নাই ভাই।
কখনো কি মন ভেঙে গেছে, হাল ছেড়ে দিতে ইচ্ছে হয়েছে?
কার সাথে রাগ করে মন ভাঙবো? আমার টার্গেটে যে পর্যন্ত না পৌঁছাইছি এই পর্যন্ত কে কি বললো এটা তো শোনা আমার আমার সময় নাই। এক কান দিয়া শুনছি আরেক কান দিয়া ফেলাই দিছি।
আচ্ছা
আমি হেরারে পাগল ভাবছি, মানে হেরা আমার পাগল কইছে, আমি ভাবছি সেই দিয়ে বড় পাগল
আচ্ছা, মানুষ যে আপনাকে ট্রল করছে, আপনি আপনার মন্তব্যগুলো কিভাবে সামলাইছেন? মনের কাছে তো অনেক সময় আঘাত লাগছে, তো আপনাকে নিজেকে কিভাবে সামলে নিয়েছেন?
লাগছে। আমি সামলে নিছি যে আজকের দিনে আসার অপেক্ষা করছি যে একটা দিন সময় আসবে আমার কাছে, সবকিছু তাদেরকে ওই সময় জবাব দেওয়ার লাগছে না, এখন সবাই জবাব পাই গেছে,
হ্যাঁ সেটাই, আসলে সফল হওয়ার পরে সবকিছু মানুষকে আর বলা লাগে না, এমনিতেই তারা বোঝা যায়।
বলা লাগে না।
ফেসবুক ছাড়া অন্য অন্য কোন কোন প্ল্যাটফর্মে আছেন আপনি?
সব প্ল্যাটফর্মে আছি, কিন্তু ফেসবুক আমার আল্লাহ রহমত, আল্লাহ রহমত ফেসবুকের উসিলায় আমি একটা ভালো অবস্থানে আছি।
আচ্ছা, এখন যারা ভাইরাল হচ্ছে তারা নিজস্ব ব্র্যান্ড অথবা নিজস্ব কোনো প্রতিষ্ঠান করছে, আপনার কি এমন কোনো ইচ্ছা আছে বা স্বপ্ন আছে?
আমার আমার একটা স্বপ্ন আছে যে যদি কোনোদিন আমি আরো ভালো পজিশনে যাইতে পারি, যে দুই তিন হাজার বা পাঁচ হাজার লোক আমার একটা প্ল্যাটফর্মে কাজ করে খাইবো, এরকম একটা ইচ্ছা আছে।
হুম। আচ্ছা, নতুন conten criator যারা নতুন আসছে তাদেরকে কি পরামর্শ দিতে চান আপনি?
তাদেরকে পরামর্শ একটাই,
কি পরামর্শ?
সর্বোচ্চ দেয়া, মানে যে কর্মটা করতেছেন এই কর্মের পাশাপাশি আপনি প্রতিদিন একটা নির্ধারিত টাইম করেন, আর প্রতিদিন এই জায়গায় এক দুই ঘন্টা করে সময় দেন।
আচ্ছা
যত বেশি মানে যত বেশি ভিডিও আপনি করবেন তত বেশি অভিনয়টা আপনার কাছে পারফেক্ট হয়ে যাবে। হাল ছাড়ার মতো কিছুই নাই, আমার মতো একদিন আপনি সফলতার মুখ দেখতে পারবেন।
আচ্ছা, আমরা তো দেখেছি অনেক conten criator ভাইরাল হওয়ার পরে প্রচুর টাকা আয় করছে, আপনিও করছেন, আপনার অনেক ইন্টারভিউ দেখেছি আমরা। তারপরেও কিন্তু অনেকে তার জীবনধারাটা পরিবর্তন করে ফেলেছে, কিন্তু আমরা আসার পরে সরজমিনে আপনাকে দেখলাম, আপনি কিন্তু একদম সাধারণ মানুষ, সাধারণ পাবলিকের সাথে যেভাবে মিশছেন, অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরকে আমরা দেখছি এভাবে মিশে না।
ভাই আমি এই কথাটাই বলতাম চাইতেছি, আপনার জন্মদাতারা যদি আপনি ভুলে যান তাহলে আপনি কি
ডাইরেক্ট।
ডাইরেক্টলি কথা কোন, এটা অনেকেরই লাগতে পারে, কারণ আপনি অনলাইনে কিন্তু আমার এই যে সাধারণ পাবলিকরাই জন্ম দিছে, তার মানে আমি যদি তাদেরকে ইগু দেখাই আমি এন হয়ে গেছি তেন হয়ে গেছি, শুনেন অহংকারের কি, অহংকার করলে কি হয় পতন, এটা সবাই তো জানি।
হুম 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 পতন, রাইট।
যাই না যে অহংকার করি
এত কন্টেন্ট, আপনি ফানি আইডিয়া, আপনি কি মানে ঘুম থেকে উঠে কি প্রথমেই কি আয়নার সামনে গিয়ে প্র্যাকটিস শুরু করে দেন আজকে আমি এই কাজ করব?
না, না প্র্যাকটিস তো আমি সবসময় করি, আমি রাত্রে প্র্যাকটিস করি, মানে দিনে না। যখন আমার বাড়ি বাসার সবাই ঘুমায় যায় তখন প্র্যাকটিস করি, কারণ বাসার মানুষও পাগল কয়, মেয়েও পাগল হয়ে যায়, আব্বা পাগল হয়ে গেছি, বাবু কয় যাও ঘরতে বাইরে যাও, হ্যাঁ বাইরে গিয়ে এটা করো।
আচ্ছা, আপনার মাথায় আইডিয়াগুলো আসে কোত্থেকে বা কখন আসে, ঘুমানোর আগে নাকি বাথরুমে গিয়ে?
না বাথরুমে গিয়েও আছে, আবার ঘুমের আগেও আমি চিন্তাধারা কইরা টপিক লিখে রাখি, বাদে ঘুম থেকে উঠে এটা আর কি বাস্তবে রূপ দিই।
আপনার কি কখনো এমন হয়েছে যে আপনার নিজের কন্টেন্ট দেখে আপনি হাসতে হাসতে নিজেই গড়াগড়ি খেয়েছেন?
হ্যাঁ অনেক অনেক সময় হয়েছে এরকম হয়।
আচ্ছা, যেমন কোন কন্টেন্ট একটু জানতে পারি, বা মনে আছে এমন কোনো কন্টেন্ট যেটা আপনি নিজেই বারবার দেখার পর প্রচুর হাসছেন?
এটা তো অ্যাভেলেবেল করে। এই যে গত পরশু দিনে একটা ভিডিও করলাম ভৌতিকের, এটা এডিট করার পরে আমি নিজেই হাসতাছি।
আচ্ছা, আমরা দেখছি যারা ভাইরাল হয় তাদের পিছনে ক্যামেরা পিস পিস ঘোরে সবসময়, হ্যাঁ, আপনার কি এমন হয়েছে যে আপনার বাসার লোক আপনার পিছে পিছে ক্যামেরা নিয়ে দৌড়ায়?
না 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 না, আমার বাসার আমার বাসার লোক টাচ মোবাইল চালাইতেই পারে না।
আচ্ছা, ফেসবুকে তো আপনি অনেক কমেন্ট পেয়েছেন, এর মধ্যে আপনি কি অপ্রত্যাশিত বা মনে রাখার মতো কমেন্ট পেয়েছেন? মনে আছে কোনো এমন কমেন্ট?
না না, এরকম অনেকেই তো ভালো মানের কমেন্ট করে, আবার অনেকে মানে হাজারে এক দুইটা খারাপ কমেন্টও করে, এইটা করতেই পারে।
হুম।
আর প্রত্যাশিত কমেন্ট আমার মাথায় নাই গে এখন আসলে।
আচ্ছা, সো অনেক কথা আমরা আলামিন ভাইয়ের থেকে জানলাম যে যদি আপনি আপনি যে পর্যায়ে আছেন এর চেয়ে অনেক গুণ, চার গুণ আপনি আয় করেন, তাহলে কি আপনি এমনই থাকবেন নাকি একটু পরিবর্তন আনবেন নিজেকে?
আমি আমি যদি কোনো সময় এই আয় না এত পরিমাণ আয় করি চান্দের দেশ বাড়ি মানে আমার এনে টাইনা তুললে, তবু আমি ওই চান্দের দেশে যেভাবে আছি এইভাবেই নিজের দেশে থাকবো। মানে আমার টাকা কামানোর স্বপ্ন আছে, কিন্তু বিলাসিতা করার স্বপ্ন নাই।
ওকে,
আমি সাধারণভাবে থাকতে চাই, সাধারণভাবে ঘুরতে চাই, সবার সাথে মিশতে চাই, সবার ভালোবাসা চাই। এছাড়া আমার আর কোনো।
চাওয়া নাই।
ইচ্ছা নাই।
তো দর্শক, Al Amin ভাইয়ের অনেক না জানা কথা আমরা শুনলাম। যদি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন এবং এরকম অনেক প্রতিভার ভিডিও আমাদের পেজে দেখতে পাবেন। যদি ভালো লাগে অবশ্যই ফলো করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রোগ্রামটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Al Amin ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।